আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমরা সচরাচর অনেকের মুখে ফ্রিল্যান্সিং সম্পর্কে শুনতে পাই, অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন Facebook, ইনস্টাগ্রাম, ইউটিউব, টুইটার ইত্যাদিতে ফ্রিল্যান্সিং সম্পর্কে দেখতে পাই। তখন আমাদের আগ্রহ জাগে ফ্রিল্যান্সিং করার। আসলে ফ্রিল্যান্সিংটা কি, আমরা কিভাবে শুরু করতে পারি, চলুন জেনে নেওয়া যাক। ফ্রিল্যান্সিং শেখার ক্ষেত্রে ব্যবহারিক দক্ষতা, নেটওয়ার্কিং এবং ব্যবসার দিক বোঝা অতীব জরুরি। চলুন আমরা ফ্রিল্যান্সিং এর কিছু ধাপ নিয়ে আলোচনা করি। নাম্বার এক, আপনার দক্ষতা শনাক্ত করুন। মূল্যায়ন করুন আপনার কোন দক্ষতা রয়েছে যেটা বাজারজাতযোগ্য, যেমন ধরেন digital marketing, graphic design, web development, app development ইত্যাদি। নাম্বার দুই, নির্দিষ্ট একটি দিক বাছাই করুন। আপনার দক্ষতা সেটে যে নির্দিষ্ট দিকে আপনি ফোকাস করতে চান তা নির্ধারণ করুন। এটি আপনার প্রচেষ্টাকে টার্গেট করতে এবং নিজেকে কার্যকরভাবে বিপণন করতে সহায়তা করে। নাম্বার তিন, আপনার পোর্টফোলিও তৈরি করুন। যেমন ধরেন একটি কাজ প্রদর্শন করে এরকম একটি পোর্টফোলিও নির্ধারণ। আপনার যদি আগের কোনো ক্লায়েন্ট না থাকে তাহলে আপনার পোর্টফোলিও তৈরি করতে কিছু গ্রুপ ভিত্তিক কাজ, ব্যক্তিগত প্রকল্পের কথা বিবেচনা করুন। গ্রুপ ভিত্তিক কাজ বলতে যেমন ধরেন আপনার দুইজন পাঁচজন বন্ধু নিয়ে আপনি একটা টিম তৈরি করলেন, ওখানে সবাই মিলে একটা কাজ করলেন। দেখা গেছে একটা কাজে আপনি দক্ষ না, কিন্তু আরেকজন এই কাজটিতে দক্ষ, তো ওটা ওরে দিয়ে করাবেন, আস্তে আস্তে একভাবে আপনার পোর্টফোলিওটা তৈরি হবে। নাম্বার চার, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম সম্পর্কে জানুন, যেমন Upwork, Fiverr, freelancer dot com, Guru dot com, এরকম আরো অসংখ্য ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম আছে। এগুলো সম্পর্কে জানুন এবং তারা কিভাবে কাজ করে এবং কি রকম সুযোগ দিয়ে থাকে তা সম্পর্কে জানুন। নাম্বার পাঁচ, আপনার রেট সেট করুন। আপনার কুলঙ্গিতে ফ্রিল্যান্সারদের জন্য মার্কেট রেট তৈরি করুন এবং সেই অনুযায়ী আপনার রেট সেট করুন। যেমন ধরেন আপনি একটা কাজ কত ডলার দিয়ে করবেন, তখন ধরেন আপনি একটা লোগো ডিজাইন করলেন, এই লোগো ডিজাইনটা কত ডলার দিয়ে করবেন, পাঁচ ডলার, দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার, এটা আপনি খুঁজে নিন। দেখা গেছে আপনি ফাইবারে গিয়ে যদি সার্চ করেন যে একটা লোগো ডিজাইনের জন্য তারা কত চার্জ করতেছে, সর্বনিম্ন পাঁচ ডলার থেকে সর্বোচ্চ একশো, দুইশো, তিনশো ডলার চার্জ করে। নাম্বার ছয়, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে প্রোফাইল তৈরি করুন। আমি একটু আগে বিভিন্ন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম সম্পর্কে বলেছিলাম, তো আপনি ওখান থেকে যে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মটা বেছে নিয়েছেন সেটা হতে পারে আপওয়ার্ক, সেটা হতে পারে ফাইবার, সেটা হতে পারে ফ্রিল্যান্সার ডট কম, যেটাই বেছে নিয়েছেন ওখানে আপনার প্রোফাইলটি সেট করুন। নিশ্চিত করুন আপনার প্রোফাইলটি পেশাদার এবং আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা শেয়ার করুন। ধরেন আপনি কোন বিষয়ে দক্ষ, বা আপনি এক্ষেত্রে অন্যান্য ফ্রিল্যান্সারদের প্রোফাইল দেখেও সাজিয়ে নিতে পারেন। নাম্বার সাত, আপনার প্রোফাইলগুলো সেট আপ হয়ে গেলে আপনার দক্ষতা এবং আগ্রহের সাথে মিলে এমন কিছু একটা বাছাই করে তা নিয়ে বিড করুন। আপনার সাফল্যের সম্ভাবনা বাড়ানোর জন্য আপনি বিড করা প্রতিটি প্রকল্পের জন্য ব্যক্তিগত প্রস্তাব তৈরি করুন। এরপর হচ্ছে নাম্বার আট, নেটওয়ার্কিং। নেটওয়ার্কিংটা আসলে কি? ফ্রিল্যান্সিং এ নেটওয়ার্কিং এর গুরুত্ব কিন্তু অনেক। নেটওয়ার্কিং বলতে আমরা কি বুঝি?
অনলাইন সম্প্রদায়গুলোতে যোগ দিন, যেমন ধরেন ফেসবুকে বিভিন্ন গ্রুপে, ধরেন আপনার ফাইবারের একটা গ্রুপ আছে, বাংলাদেশের সবচেয়ে বড় ফাইবারের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে জয়েন করুন। আপওয়ার্কের গ্রুপ আছে, ওই গ্রুপগুলোতে জয়েন করুন। ওনারা কিভাবে কাজ সাবমিট করে, ওনারা কিন্তু এগুলো শেয়ার করে, এগুলো দেখুন। শিল্প ইভেন্টগুলোতে যোগ দিন। ধরেন আপনার আশেপাশে যদি কোনো ফ্রিল্যান্সার থেকে থাকে অথবা আপনার পরিচিত কোনো ক্লায়েন্টের কাছ থেকে কিছু জানুন। নাম্বার নয়, কন্টিনিউয়াস লার্নিং। ফ্রিল্যান্সিং একটি গতিশীল ক্ষেত্র, তাই আপনার দক্ষতা শেখা এবং আপডেট করা গুরুত্বপূর্ণ। শিল্প প্রবণতা এবং উন্নয়নের কাছাকাছি থাকুন। এরপর নাম্বার দশ, অর্থ পরিচালনা করুন, চালান করুন এবং বাজেট সহ ফ্রিল্যান্সিং এর আর্থিক দিকটি বুঝুন। অ্যাকাউন্টিং সফটওয়্যার ব্যবহার করা বিবেচনা করুন। ধরেন আপনি যদি না পারেন তাহলে এই দিকটিতে সাহায্য করার জন্য একজন পেশাদার অথবা দক্ষর সাথে আপনি যোগাযোগ করুন। দেখা গেছে আপনার আশেপাশে কিন্তু এরকম অনেক দক্ষ থাকতে পারে, অথবা আপনি যেখান থেকে ফ্রিল্যান্সিং শিখছেন অথবা শিখবেন ওনাদেরকেও বললে ওনারা এটা করে দিবে। নাম্বার এগারো, চমৎকার গ্রাহক পরিবেশনা করুন। একটি ভালো খ্যাতি তৈরি করা ফ্রিল্যান্সিং এর সাফল্যের চাবিকাঠি। ধরেন আপনি একটা ক্লায়েন্টের কাজ করলেন, তখন তার কাছ থেকে আপনি আপনার রিভিউটা চাইবেন। সর্বদা সময় মতো উচ্চমানের কাজ পরিবেশন করার চেষ্টা করুন এবং আপনার ক্লায়েন্টের সাথে কার্যকরভাবে যোগাযোগ করুন। দেখা গেছে ফ্রিল্যান্স প্ল্যাটফর্মের বাইরেও আপনার ক্লায়েন্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, সেটা হতে পারে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে। নাম্বার বারো, ফিডব্যাক চাওয়া। প্রজেক্ট শেষ করার পর আপনার ক্লায়েন্টকে মতামতের জন্য জিজ্ঞেস করুন। আপনার দক্ষতা এবং পরিষেবা উন্নত করতে এই প্রক্রিয়া অবলম্বন করুন। দেখা গেছে আপনি কাজ করছেন, তো আপনার ক্লায়েন্টকে বলবেন যে সুন্দর এটা রিভিউ দিতে, বা আপনি যদি সময় মতো কাজ করে থাকেন তাহলে অবশ্যই উনি রিভিউ দিবে। সবসময় মনে রাখবেন যে ফ্রিল্যান্সিং অনেক সময় চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু নিষ্ঠা, অধ্যবসায় ও ক্রমাগত উন্নতির মাধ্যমে আপনি একটি সফল ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি যে বিষয়গুলি বলেছি এগুলো কার্যকর করার চেষ্টা করবেন এবং কোনো কিছু নিয়ে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।